নমস্কার, আমি আজকে আপনাদেরকে প্যান্ট কাটিং পায়জামা সেলাই দেখাবো। এর আগে আমি কাটিং দেখিয়েছি। প্রথমে আমরা নিচের পায়ের জোড়াগুলো সেলাই করব। চারটি জোড়া সেলাই করে নিলাম। এরপর উল্টাবো, সাইডে সেলাই দেব। প্রথমে দুই ভাঁজের মাঝে যে চাকান করে রেখেছিলাম, এই চাকান বরাবর সেলাই দেব। দুটা পায়জামার পা এভাবে সেলাই করে নেব। সেলাইটা সোজা করে দিতে হবে। উপরে চাপ সেলাই দেব একটা। এখন উপরে চাপ সেলাইটা সুন্দর হতে হবে এবং সোজা হতে হবে। বাঁকা হলে উপর দিক দিয়ে বাসা থাকবে, এটা এটা দেখা দেখা সুন্দর যাবে না। প্রয়োজন পড়লে আপনারা চক দিয়ে মার্জিন করে নেবেন, যাতে এঁকা বেঁকা না হয়। দুয়াটা পাই ঠিক এভাবে সেলাই করে নেব। এবার নিচের পাগুলো জোড়া দেব। চারটি টুকরা যে সেলাই করে রেখেছিলাম, আমি চারটি টুকরা জোড়া দিতেছি। দেখেন মাঝখান সেলাইটা জায়গাটা একটু সামান্য পরিমাণ ফাঁক থাকবে, একটা আরেকটার উপরে উঠবে না। উপরে চাপ সেলাই দেব, চাপ সেলাই দেব দুইটা। প্রথমে একটা সেলাই দেব, আর একটা সেলাই এক চাপ সমান ফাঁকা রেখে সেলাই দেব। দেখেন পা সেলাই করে হাই জোড়া দেব। হাইয়ের মধ্যে কলি হবে, কলি লাগাইতেছি। দেখেন এটা কলিওয়ালা প্যান্ট পায়জামা। উপরে দিয়ে কলির উপরে চাপ সেলাই হবে। এভাবে ওই পাশে কলিটাও সেলাই করে নেব। নিচের পা নিচের পা আমার ডোলা হবে সাড়ে পাঁচ ইঞ্চি। চক দিয়ে মার্জিন করে নিতেছি। ডাকতে নিলে সেলাইটা সুন্দর হবে, দেখতেও সুন্দর দেখা যাবে। পুরাটাই আমি মার্জিন করে নিচ্ছি।
পুরোটাই আমি মার্জিন করে নিলাম। মার্জিন করার সুবিধা, ওই মার্জিনের উপর দিয়ে সেলাই করা যায়। দেখেন মার্জিনের উপর দিয়ে আমি সেলাই করতেছি, তাহলে সেলাইটা এঁকা বেঁকা হবে না। দুটা সাইডের হাই যেন একসাথে জোড়া থাকে, জোড়াটা যেন খেয়াল রাখবেন সবসময়, জোড়াটা যেন উপর মানে উপর নিচু না হয়, তাহলে পায়জামাটা পরতে আরাম হবে না আর টান টান লাগবে একটা সাইড। দুটা পায়ের ডোলা সমান হবে।
Three
double সেলাই দিতে হবে, উপর দিয়ে আরেকটা সেলাই দিতে হবে। কারণ রাবাটের গড় ভাঙতেছি কোমরের।